আজ আমি আপনাদেরকে শোল মাছ রান্না করে দেখাবো। হাতে মাখা শোল মাছ কিভাবে রান্না করা হয় সেই প্রসেস আপনাদেরকে রান্না করে দেখাবো। গরম গরম ভাতের সাথে মেখে খেতে অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, এখানে আমি শোল মাছ ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। শোল মাছের মোট এখানে মাছের মাথা সমেত 7 পিস নিয়ে নিয়েছি। মাছের মাথা 2 টুকরো করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন একটি মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আদা দিয়ে দিলাম দেখুন 1 ইঞ্চির মতো ছোট ছোট টুকরো করে দিয়েছি যাতে সহজেই পেস্টটি রেডি হয়। আর দিয়ে দিচ্ছি দেখুন ধনে পাতার ডাঁটি। দিয়ে ভালো করে এখন একটি পেস্ট রেডি করে নেব। মিক্সির জার লাগিয়ে দিয়ে এখন পেস্টটি রেডি করে নেব। মিক্সিতে পেস্টটি দেখুন আমি রেডি করে নিয়েছি। খুব মিহি করেই পেস্টটি দেখুন রেডি করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের জল অ্যাড করিনি। এখন এই মশলা আমি দিয়ে দেব আমাদের ধুয়ে রাখা শোল মাছে। সম্পূর্ণ মশলা মিক্সির জার থেকে বের করে আমি মিক্সিং বাউলে অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দেখুন হলুদ গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি, লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো দেখুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। এরপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকেও একটু বেশি। আর দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। এইখানে আমি 1 চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে খুব ভালো করে মাছের সাথে আমি মশলা মেখে নেব। মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, একটু সময় দিয়ে করে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে সব মশলার সাথে মাছ খুব ভালো করে দেখুন মেখে নিয়েছি। এইভাবেই আমি প্রায় 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন দিয়ে দিলাম মিক্সিং বাউলে একটি ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। দেখা হচ্ছে 15 মিনিটের পর। দেখুন 15 মিনিট হয়ে গেছে। এখন আমি মিক্সিং বাউল থেকে ঢাকাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এই রান্নাটি সর্ষের তেলে করে নিচ্ছি। আপনারা যদি রিফাইন্ড অয়েলে করতে চান অবশ্যই করতে পারেন। তেল খুব ভালো করে দেখুন গরম হয়ে গেছে। এখন এই মশলা থেকে এক এক পিস দেখুন মাছ আমি তুলে কড়াইতে অ্যাড করে দিচ্ছি। প্রথমে হালকা একটু ভেজে নেব, বেশি সময় নয়, 2 মিনিটের মতো হাই ফ্লেমে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব।
দেখুন, গরম তেলে 4 পিস মাছ আমি দিয়ে দিয়েছি। প্রায় 1.5 মিনিটের মতো ভাজার পরে মাছগুলো উল্টে দিচ্ছি, 1 থেকে 1.5 মিনিটের মতো। হাই ফ্লেমেই আমি হালকা একটু ভেজে নেব, বেশি সময় ভাজার কোনো প্রয়োজন নেই। দেখুন, সবগুলো মাছ আমি খুব ভালো করে উল্টে দিয়েছি। আবারও 1 মিনিটের পর দেখুন মাছ কিন্তু আমাদের যতটা প্রয়োজন ভাজা কমপ্লিট। এখন আমি মাছগুলো তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। সবগুলো মাছ আমি কড়াই থেকে তুলে বাটিতে রেখে দিলাম। সেম প্রসেসে বাদবাকি মাছগুলো আমি ভেজে নেব। এক এক করে সবগুলো মাছ, মশলা মাখা মাছগুলো আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই তেলেই আমি রান্নাটা করে নেব, আর এক্সট্রা তেল দেব না। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর কিছু তেজপাতা। হালকা একটু ভেজে নেব, নেড়ে চেড়ে ভেজে নেব। জিরে আর তেজপাতার মিষ্টি গন্ধ বেরোনো অবধি ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন কেটে রাখা আলু। আমি অফ ক্যামেরাতেই দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দেখুন, 2 থেকে 3 মিনিটের মতো ভাজার পরে দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেশি ভাজার প্রয়োজন নয়, যতটা প্রয়োজন দেখুন ততটাই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মিক্সিং বাউলে যে মশলা আছে সেই মশলা কড়াইতে অ্যাড করে দিচ্ছি, আলাদা আর কোনো মশলা আমি দেব না। দেখুন, মিক্সিং বাউল থেকে মশলা বের করে অ্যাড করা হয়ে গেছে। অল্প পরিমাণে জলও কড়াইতে অ্যাড করে দিলাম। জল দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই মশলা এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমার ভুল ত্রুটি আমি শুধরে নিতে পারবো। দেখুন, আমাদের মশলা খুব ভালো করে দেখুন কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি আগের থেকেই জল গরম করে রেখেছিলাম, আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো, যতটা প্রয়োজন ততটাই আমি অ্যাড করেছি। যে কোনো ঝোল রেসিপিতে, ডালনার রেসিপিতে যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ হয় অসাধারণ। দেখুন, খুব ভালো করে ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম 5 পিস কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দেখুন ভেজে রাখা আমাদের মাছগুলি। সম্পূর্ণ মাছ কড়াইতে অ্যাড করার পরে খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 7 থেকে 10 মিনিটের মতো হতে দেব। দেখুন, কড়াইতে হালকা একটু ফাঁকা রেখে ঢাকা দিয়ে দিলাম। দেখা হচ্ছে 10 মিনিটের পর।
10 মিনিটের পর কড়াই থেকে ঢাকা তুলে খুন্তি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর চেক করে নেব আমাদের ঝোলে যে আলু দেওয়া হয়েছে সেটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এই সময় একটু লবণ টেস্ট করে নেবেন। ধনেপাতা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় একটু লবণটাও টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই দিতে পারেন। দেখুন আমাদের শোল মাছের দারুণ স্বাদের ঝোল রান্না কমপ্লিট। গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। এখন আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। কিছু সময় পর আমি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য সার্ভ করে নিচ্ছি। দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু অপূর্ব লাগে। দেখুন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দুপুরে ভাতের সাথে যদি এইভাবে শোল মাছের ঝোল থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হয় না। এক থালা ভাত অনায়াসে সবাই খেতে পারবে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আসি তাহলে, নমস্কার।